সাদিকুর রহমান হাশেমী এই বেয়াদব মিজানুর রহমান আল আজহারীর কল্লার দাম ধরেছে 10 লাখ টাকা, বলেছে আজহারীর কল্লা যে আমার কাছে এনে দিতে পারবে তাকে 10 লক্ষ টাকা পুরস্কার দেব।
শয়তান মিজান এই কাফের এক পরিটা করে সুন্দর করে দাবি করতে হবে। একে যে খবর করতে পারবে তাকে আমি আপনার পক্ষ 10 লক্ষ টাকা উপহার। এর মাথা দেখে দিতে পারবে, তিন টুকরা করে দিতে পারলে 10 লক্ষ টাকা।
ডক্টর মিজানুর রহমান আল আজহারী নাম শুনেছেন আপনারা? আপনাদের সবার কিন্তু পছন্দের একটা মানুষ, ঠিক কিনা? এই মানুষটা 5টা বছর বাংলাদেশে থাকতে পারে নাই, কারণ ওই যে হরেরা ক্ষমতায় ছিল, তারা কোনোভাবেই হুজুরদের চোখে দেখতে পারতো না। তারা হুজুরদেরকে দেখলেই তাদের চুলকাইতো। তারা মিজানুর রহমান আল আজহারীকে দুটি অপশন দিয়েছিল, হয় বাংলাদেশ ছাড়ো, না হলে জেলে যাওয়ার জন্য প্রস্তুত হও। তিনি হেকমা করে বাংলাদেশ থেকে চলে গেলেন। 5 বছর পরে বাংলাদেশে আসলেন। বাংলাদেশে কোরআনের কথা কেবল দুইটা মাহফিলে বলছে। কয়টা মাহফিলে বলেন না, কয়টা? দুইটা মাহফিলে বলছে। এখন পর্যন্ত অন্য দাই আল্লাহর মতো মিজানুর রহমান আজহারীকে আমি পার্সোনালি চিনি, আমি তার পরিবারের সাথে পার্সোনালি আমার একটা সম্পর্ক আছে। তিনি যদি চাইতেন মাহফিল না করেও বিএনপি, জামাত ইসলাম, জাতীয় পার্টি, অন্য যত দল আছে, এমনকি আওয়ামী লীগও যদি পারতো আমেরিকা থেকে টাকা পাঠাই দিয়ে মিজানুর রহমান আল আজহারীকে ঠিক রাখতো। ঘরে বসে লক্ষ কোটি কোটি টাকা কামাই করার সুযোগ আজহারী সাহেবের ছিল, এখনো আছে। এখনো যদি বলে আমি মাহফিল করবো না, বিএনপি সব নেতারা টাকা তারে বলবে আমার টাকা দেন, টাকা দিবে। জামাত ইসলামকে বললে জামাত ইসলাম টাকা দিবে। সে এমন একটা পজিশন আল্লাহ তারে তৈরি করে দিয়েছেন। অথচ দেখেন ঐক্যবদ্ধতার বাংলাদেশে সব সময় যখন ঐক্যের পথে বাংলাদেশ হাঁটে, তখন আমার মতো টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা কিছু ব্যাকুল বেদব ইসলামকে ধ্বংস করবার জন্য ঐক্যের বিরুদ্ধে চলে যায়। আওয়ামী লীগ থাকতেও আমি একটা কথা বারবার বলেছি, এই বাংলাদেশে ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় আনতে না পারার কারণে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, কোন অরাজনৈতিক অইসলামিক দল দায়ী নয়। বাংলাদেশে ইসলাম ধ্বংসের পিছনে আমার মতো টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালারা দায়ী। আপনাদের কাছে একটু খারাপ লাগতে পারে, হুজুর কয় কি, এটাই সত্য, মানতে হবে। যদি তাই না হতো ডক্টর মিজানুর রহমান আল আজহারীর মতো সুশীল কণ্ঠ, নরম, ভদ্র, সদাচরণ পই একজন ব্যক্তিত্বের নামে গতকালকে একজন পীর সাহেব, নাম হলো সাদিকুর রহমান হাশেমী, এই বেয়াদব মিজানুর রহমান আল আজহারীর কল্লার দাম ধরেছে 10 লাখ টাকা, বলেছে আজহারীর কল্লা যে কাপে কেটে আমার কাছে এনে দিতে পারবে তাকে 10 লক্ষ টাকা পুরস্কার দেব। বলেন না নাউজুবিল্লাহ।
কোথায় গিয়ে দাঁড়িয়েছেন? কোন দেশে আপনি বসবাস করছেন? যখন বাতিল ইসলামকে ধ্বংস করবার জন্য কোনো উপায় খুঁজে না পায়, তখন এইরকম বেয়াদব কুলাঙ্গার পীরের ঘরে ভর হয়ে তারা বাংলাদেশে প্রবেশ করে। আমি আশ্চর্য হয়ে গিয়েছি। আমি ভিডিওটা দেখার পর আমার শরীরের পশম দাঁড়িয়ে গিয়েছে। আমি কোন দেশে বসবাস করি যেখানে আল্লাহ অর্ডার করছে ঐক্যবদ্ধ হও, একে অপরের সাথে মিলে যাও। তুমি সুন্নি, তুমি জামাত ইসলাম, তুমি বিএনপি, তুমি অমুক তমক, এটা তোমার পরিচয় না। তোমার পরিচয় মুসলমান। দাঁড়িয়ে যাও, পুরো বাংলাদেশকে আল্লাহ ইসলামের সৌন্দর্য পরিপূর্ণ করে দিবে। অথচ 10 লক্ষ টাকা এই বেয়াদব পীর নামে। পীরের ব্যাপারে আমার অনেক অবজেকশন আছে, আপনারা কষ্ট পাবেন না। এদেশে আলহামদুলিল্লাহ অনেক হক্কানি পীর আছে, তাদের প্রতি আমাদের শ্রদ্ধা আছে। শ্রদ্ধা আছে না নাই? বলে না, শ্রদ্ধা আছে না নাই? কিন্তু এমনও পীর আছে, নাম দিয়েছে, মাইন্ড করিয়েন না, আমার দেশে অনেক পীর আছে, নাম হলো ন্যাংটা বাবা। নাম কি আছে না? আপনি ইউটিউবে দেখেন না, আমি যদি মিথ্যা বলি আমার জিহ্বা কেটে দিবেন। আমি আপনাকে পারমিশন দিলাম, আমার জিহ্বা কেটে দিবেন। নাম দিয়েছে ন্যাংটা বাবা, আর একজনের নাম বিড়ি বাবা। কি রে? বিড়ি বাবা একটু খাইয়া দেয়, দিলে পুরো রোগ সুস্থ হয়ে যায়। সুবহানাল্লাহ। কথা বলে আপনারা বুঝতেছেন না। ন্যাংটা বাবা কেন নাম? কয় 6 মাস বাবায় জামা কাপড় পরে, আর 6 মাস বাবায় জামা কাপড় পরে না, এর জন্য নাম দিয়েছে কি ন্যাংটা বাবা। এই একটা উদাহরণ দেই, কুষ্টিয়াতে একটা মাজার আছে, নাম হলো লালন শাহর মাজার। আচ্ছা মাইন্ড করিয়েন না, লালন শাহ এই নামটা ধরে আপনাদের কি মনে হয়, উনি কি আল্লাহর ওলি না অন্য ধর্মের লোক? লালন শাহ নামটা কিসের নাম? হিন্দু সম্প্রদায়ের নাম। এই লালন শাহ মারা গিয়েছে, তার কবর আমি আজ থেকে 4 বা 5 বছর আগে সম্ভবত, হ্যাঁ সম্ভবত 4-5 বছর, মানে আমার আলোচনার জীবনের প্রথম টাইম, শুরুর টাইম কুষ্টিয়াতে গেছি। উদ্দেশ্য হলো লালন শাহর মাজার একটু দেখব। কি আশ্চর্য ব্যাপার, মাজারে ঢোকার পর দেখি পুলিশ গেটে, পুলিশের গেটের থেকে একটু দূরেই 4-5 জন মিলে গাঁজা টানতেছে আর নাম দিতেছে, মানে গান গাইতেছে, ওরে গাজার কলকে টান মারিলে লাগে খাজার শান, তোরা কে কে আসবি আয় না রে ভাই, দেনা গাজায় টান। ওপেনলি গাঁজা খাচ্ছে লালন শাহর মাজারে, আর পুলিশ দাঁড়ায় দাঁড়ায় দেখে। আমি এক পুলিশ ভাইকে ডাকলাম, সালাম বিনিময় করলাম, ভাইজান আপনি কষ্ট পেন না, এই আপনার সামনে যেই গাঁজা ইয়াবা বাবা বন্ধ করার জন্য এত আইন, আইন আছে না? কথা বলেন, আইন আছে না? গাঁজা খাইলেই পোলারে ধরে নিয়ে যায়, ইয়াবা খাইলেই ধরে নিয়ে যায়। রাস্তায় যে আমরা যে চলাফেরা করি, চট্টগ্রাম কর্ণফুলী নদী পার হইলেই বাস দ্বারা করায়, গাড়ি দ্বারা করায়, জামা কাপড় সব খুলে খুলে চেক করে গাঁজা আছে কিনা।
সেই গাঁজা ওপেন খাইতেছে পুলিশ, আপনি কিছু বলেন না? কয় হুজুর যা দেখতেছেন চুপচাপ করে দেখে আল্লাহর রাস্তায় চলে যান। কেন? কারণ হচ্ছে আপনার ভাগ্য ভালো যে আপনি এই টাইমে আসছেন, যদি মেলার সময় আসতেন গাঁজার ঠেলা আপনি জামা কাপড় সাথে রাখতে পারতেন। আমি কই আল্লাহ তাহলে তো আপনি আমারে বাঁচাইছেন। আল্লাহ আমারে কি করছে? আমি একটু ভিতরে গেলাম দেখার জন্য। লালন শাহের মাজারটার যেভাবে ওনার কবরটা আর কি, মানে আমরা কবর বলবো না, ওনাদের ইয়াতে বলে চিতা বলে না কি বলে, যাই হোক, ওখানে একজন সম্মানিতা বোন, উনি আমি দেখলাম যে উনি করলেন কি, মাটির উপরে এভাবে মাটি টান দিয়ে ওনার এই মাজা এই পেটে এখানে এরকম ডলা দিলেন, ডলা দিয়ে বের হইলেন। তা আমি কিউরিসিটি জাগ্রত হলো আমার, যে সাথে ও বলতেছে হুজুর আপনি মহিলা মানুষের কিছু জিজ্ঞাসা করেন না, এমনি এটা একটা ডেঞ্জারাস এলাকা। আমি বললাম না আমি একটু জানি উনি এটা কেন করলেন, অভিজ্ঞতা থাকা দরকার আছে। তা আমি সালাম দিলাম, আসসালামু আলাইকুম মা কেমন আছেন? তা বলতেছে হ্যাঁ ভালো আছি। আমি বললাম যে আপনি এই, তখন তো আমি এরকম দাড়ি এত ছিল না, এত মানে দেখতে একটু ভারবদ্ধ, একটু চিকনা চাকনা ছিলাম, দাড়ি অল্প কয়টা উঠছে, ইয়ং আর আমি। তা আমি বললাম যে আপনি যে এই কাজটা করলেন, মাটি নিলেন কেন? আমার 10 বছর বিবাহ হয়েছে, বাচ্চা হয় না। আমি শুনেছি লালন শাহর মাজারের মাটি পেটে ডললে বাচ্চা হয়, আমি এর জন্য বাচ্চা নেওয়ার জন্য এখানে মাটি ডলতে আসলাম। জিজ্ঞাসা করলাম মা আপনার নাম কি? কয় আমার নাম হলো হালিমা। নাম কি? নাম কি? কিসের সন্তান বলেন না, কিসের সন্তান? আর কোথায় গিয়েছে? তেমন হাজারো মাজার গড়ে উঠেছে যেখানে মাজার কিনা তা কেউ বলতে পারে না। এই আপনাদের চট্টগ্রামে বাইজিদ বোস্তামী রহমাহুল্লাহ তাআলার মাজার, আপনারা মাইন্ড করতে পারেন, আপনাদের খারাপ লাগতে পারেন, ইতিহাসের একটা পাতা দেখাতে পারবেন না যে বাইজিদ বোস্তামী বাংলাদেশে কোনোদিন আসছিল, দেখাইতে পারবেন না। অথচ তার মাজার কোথায় বলেন না, কোথায়? চট্টগ্রামে। সেখানে মানুষ যাচ্ছে, সেখানে ভক্ত করছে, কচ্ছপের বাথরুম পায়খানা সেটা চামচ দিয়া চামচ দিয়ে উঠায় খায়। এমন ব্যাককল মানুষ আপনার আমার সমাজে আছে না? না। সেই পীরগুলো আজকে মিজানুর রহমান আল আজহারির মাথার দাম ধরেছে 10 লক্ষ টাকা। আমি আশ্চর্য হয়ে গিয়েছি, আমার বন্ডিং, আমার মাইন্ড পুরো সেট আপ চেঞ্জ হয়ে গেছে। আমি এই যে আলোচনা করতে বসছি না, আমি একটা অন্য আয়াত নিয়ে আসছিলাম, এই মোবাইলে আমার নোট ছিল। এই ওস্তাদ বললেন হুজুর ঐক্যতার অভাব আছে, একটু ঐক্য নিয়ে কথা বলেন। আমি সঙ্গে সঙ্গে আমার মাইন্ড ডাইভার্সন করলাম। ঠিক তেমনি আজহারি সাহেবের মাথার দাম 10 লক্ষ টাকা দেখে আমার মাইন্ড ডাইভার্সন হয়ে গেছে, আমার চিন্তা বেড়ে গিয়েছে। এমন কুলাঙ্গার যদি জাতির সামনে নিজেকে উপস্থাপন করে, আগামী বাংলাদেশ ঐক্যবদ্ধতা ভেঙে টুকরা টুকরা হয়ে যাবে। এর জন্য আমরা স্পষ্ট ঘোষণা দিতে চাই, এই কুলাঙ্গারকে অতি দ্রুত গ্রেফতার করে পাবনায় পাগলা গারদে পাঠাইতে হবে।
ওর দেশে থাকার সুযোগ নাই। ও যদি এটা কন্টিনিউস করে আর গভর্নমেন্ট যদি এটার ব্যবস্থা করতে না পারে, শোনো বাংলাদেশের উপদেষ্টা মণ্ডলী, অন্তর্বর্তীকালীন সরকারের গভর্নমেন্ট শুনে রাখো, বিগত দিনে প্রকৃত ইসলাম প্রেমীদের বিরোধিতা করে 17 বছরের স্বৈরাচার থাকতে পারে নাই। তোমরাও যদি এদের ব্যবস্থা না নাও, তোমরাও থাকতে পারছো না, তোমরাও বেশি দিন থাকতে পারবা না। এই দেশ শাহজালালের দেশ, এদেশ শাহপরানের দেশ, এদেশ শাহ ইয়ামিনের দেশ, এদেশ হাজী শরীয়তুল্লাহর দেশ। শরীয়তুল্লাহর বাংলাদেশে বসে ইসলামের একজন শ্রেষ্ঠ ব্যক্তির মাথার কল্লার দাম 10 লক্ষ টাকা যে বেদব ধরেছে, ওকে 24 ঘন্টার বিরুদ্ধে গ্রেফতার করে জেলখানায় ঢুকাইয়া বাংলাদেশ ইসলাম বিরোধীদের ব্যবস্থা গ্রহণ করতেই হবে। যদি আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আপনারা কি কষ্ট পাচ্ছেন? তো আমরা চাচ্ছি ঐক্যবদ্ধতা, কে সুন্নি কে বিএনপি। এই যে বিএনপি জামাতও তো ঠেলাঠেলি লাগাই দিচ্ছে, আপনারা রাগ করিয়েন না। আমাদের চাওয়াটা একদম ভিন্ন। আপনি কষ্ট পাইলেও আমার কিছু করার নাই, কষ্ট না পাইলেও আমার কিছু করার নাই। আমরা যারা হুজুর আছি, আমি ব্যক্তিগতভাবে কোনোদিন বলি না জামাত ইসলাম করেন, আমি বলি না বিএনপি করেন। আমার কথা একটা, আমি আপনার লিডার মানি, আপনি জামাত হন, বিএনপি হন, জাতীয় পার্টি হন, আমার চাহিদা হচ্ছে আপনাকে কোরআন নিয়ে সংসদে যাওয়া লাগবে। কথাবার্তা ক্লিয়ার? আমি আপনার নেতা মানব ততক্ষণ কোরআন সংসদে আপনি নিতে পারবেন যতক্ষণ। আপনি কোরআন নেবেন না, আপনার মতো নেতারে সাতারে গোনার টাইম আমার নাই। বিগত দিনেও গুনি নাই, এখনো গুনবো না। আমার পরিকল্পনা হলো 53 বছর বাংলাদেশ চলছে, 53 বছর বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। ভাগ্যের পরিবর্তন হয়েছে নেতাদের। কাদের পরিবর্তন হয়েছে বলে না? কাদের পরিবর্তন হয়েছে? আপনারা কষ্ট পাইতে পারেন। এই উপজেলাতে এই নদভী সাহেব, নদভী না বা অন্য যারা আছেন, সব নেতারা যত টাকা কামাই করছে তার পিছনে কর্মীদের অবদান আছে না? মানে কর্মীরা চাঁদা উঠাইয়া তারা টাকা দিছে, কর্মীরা রাস্তা যখন হয়েছে কর্মীরা টেন্ডারবাজি করে সেই রাস্তার অর্ধেক খাইয়া তারপরে তারা টাকা দিছে। কথা ঠিক কিনা? এখন যখন তারা পালিয়ে গেছে, এই নেতাদের প্রত্যেকের বাড়ি লক্ষ লক্ষ কোটি টাকা, আর কর্মী যারা তারা গর্তের ভিতরে লুকিয়ে গেছে, তাদের যাওয়ার জায়গা নাই। অথচ আপনি কর্মী, আপনি কত কষ্ট করে, কত মানে জীবনের মায়া ত্যাগ করে দিয়ে আপনি নেতার জন্য করলেন। নেতা এখন লন্ডনে বাড়ি নিয়ে সুখে, আর আপনি কর্মী জামাতের পায়ে ধরেন, বিএনপির পায়ে ধরেন, আমারে বাঁচাও। এমন নজির আপনার এলাকায় আছে না নাই?
তাহলে আপনারা কর্মীরা যেই নেতার জন্য এত কিছু করছেন, সেই নেতাকে ডাক দেন, ডাক দিয়ে বলেন, নেতা আপনি আমার নেতৃত্বের জায়গায় আছেন, I salute হিম, আপনার সাথে আমার কোনো বৈরগত নাই, আপনাকে হৃদয় থেকে ভালোবাসি, আগামীর সাতকানিয়া লোহাগাড়ার দায়িত্ব আপনি নেন, আমি চাই, বাট অনলি অন কন্ডিশন, আপনার কাছে আমার একটা শর্ত আছে, আপনি সাতকানিয়া লোহাগাড়াকে সাজাবেন কোরআনের আলোকে, এই ওয়াদা আপনার করতে হবে। কথা মনে বুঝতে পারি নাই? যে দলের হোক, কথাবার্তা পরিষ্কার। আপনি নেতা, আপনাকে আমি ভালোবাসি, হৃদয় দিয়ে ভালোবাসি, আপনার সাথে ঐক্যবদ্ধ হয়ে সোনার বাংলাদেশ গড়ার পরিকল্পনা আমি করি, তবে খবরদার, আমার কোরআন, আমার আল্লাহ, আমার রাসূলের বাহিরে গেলে আপনার মতো নেতাকে পায়ের তলায় ঠেলে জিহ্বাটা টেনে ছিঁড়ে ফেলে দেবো। এই মানসিকতা যদি আপনি তৈরি করতে পারেন, আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হয়ে যাবে। এর জন্য আল্লাহ বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। হ্যাঁ দাড়িওয়ালারা, হ্যাঁ দাড়ি ছাড়ারা, হ্যাঁ টুপিওয়ালারা, হ্যাঁ টুপি ছাড়ারা। এই টুপিওয়ালা টুপি ছাড়া বলতে গিয়ে তো আর এক কথা মনে পড়ছে। এই টুপিওয়ালারা এমন করছে, এই যে আমার মাথায় একরকমের টুপি দেখছেন না, আর এই বেচারার মাথায় এক রকমের টুপি, আর ওস্তাদের মাথায় আর এক রকমের টুপি, এই তিনজন তিন দলের লোক। কথা মনে বুঝতে পারিনি? টুপি দেখে চিহ্নিত করে যে কোন দলের লোক, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? পাঞ্জাবি দেখে চিন্তা করে যে কোন দলের লোক, তাবলিগি জামাত করে না জামাত ইসলাম করে, নাকি চরমোনাই না ছাড়ছি না, এই টেনশনে আগে চেহারার দিকে তাকায় যে গঠন, ও দেখছে যে চরমোনাইয়ের মতো ভাবসাব, ভাই তুমি তো আমার দিনই ভাই, আসো আসো মোসাফা করি, একসাথে মিলে যাই। আর যদি দেখে টুপি অন্যরকম, ওর চেহারাও দেখে না, সালাম পর্যন্ত দেয় না। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এই যে মাহফিল আপনারা করতেছেন, নেভার মাইন্ড, এই মাহফিলটা তো কোরআনের মাহফিল, সন্দেহ আছে? ইসালে সওয়াবের মাহফিল, সন্দেহ আছে? এখন এই মাহফিলে দেখবেন, এই মাহফিলও আপনাদের এলাকার বহুত লোক আছে, এটা শুধু আপনাদের এলাকা না, সারা বাংলাদেশে কিছু লোক এই মাহফিলও যেন না হয় প্ল্যান করে, পরিকল্পনা করে। এ কিন্তু সব জায়গায় আছে। দেখবেন আজ এখানে কি আলোচনা হচ্ছে, কে আসছে। এখন তো ইউটিউবের যুগ, মন চাইলে আপনি দেখতে পারবেন কোন বক্তা আসতেছে, চোর না ডাকাত, গুন্ডা না বদমাশ, দেখার সুযোগ আপনার আছে। অথচ এরপরেও সে বিরোধিতা করবে। তার টার্গেট হলো, মূল টার্গেট তো তার কোরআন না, টার্গেট হচ্ছে নিজেকে তৈরি করা। নিজেকে কি করা? তৈরি করা। যার কারণে সে কোরআনটাকেও তার ভাল লাগে না। আর আল্লাহ বলছেন, কোরআন যখন এসে গিয়েছে, তোমার সব মুসলমানের কিতাবের নাম কি বলেন না, নাম কি? সবাই বলেন নাম কি? আমাদের পয়গাম্বরের নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমাদের আল্লাহ কয়জন একটু বলেন, আল্লাহ কয়জন? আচ্ছা, শাহাদাত আঙ্গুল উঁচা করে বলেন, আল্লাহ কয়জন?